ফরিদপুর শহরের সবচেয়ে দামি এবং বিখ্যাত চটপটির দোকানের সামনে। দেখেন একবার চটপটির কি পরিমাণ টপিং দিয়েছে মামুন ভাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এমদাদ। কেমন আছেন আপনারা? বর্তমানে দাঁড়িয়ে আছি ফরিদপুর শহরের খুব প্রসিদ্ধ একটি জায়গার সামনে, যেটাকে জনতা ব্যাংকের মোড় বলে অথবা বাটা বাজার স্বর্ণকার পট্টি। দাঁড়িয়ে আছি মামুন ভাইয়ের বিখ্যাত চটপটির দোকানের সামনে। এই মামুন ভাই চটপটি বিক্রি করতেছে আজ প্রায় 15-20 বছর ধরে এই জনতার মোড়ে, ফরিদপুর শহরে। ফরিদপুর শহরের প্রাণকেন্দ্রে ওনার এই দোকানটি অবস্থিত। প্রতিদিন বিকাল 4টা থেকে রাত 12টা পর্যন্ত এই দোকান খোলা থাকে। প্রত্যেকটা কাস্টমার টিকিট কেটে লাইন ধরে চটপটি খাওয়ার জন্য অপেক্ষা করে। ভাইয়ের শাহী হালিম ও চটপটির দাম হচ্ছে চটপটি 80 টাকা প্রতি বাটি, পার্সেল নিলে 100 টাকা, প্রতি প্লেট হালিম 200 টাকা। মামুন ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম প্রতিদিন নাকি গড়ে প্রায় 30,000 টাকার শুধু চটপটি বিক্রি করেন উনি। হালিমের কথা তো বাদই দিলাম। টোকেন দেখে মামুন ভাই চটপটি বানানোর প্রসেস উনি শুরু করেন। একসাথে 15 থেকে 20টা বাটি উনি বানান। প্রত্যেকটা বাটি বানানোর প্রক্রিয়াটা খুব দেখতে খুবই অসাধারণ। এত ধরনের টপিং দেওয়া হয় কি আর বলবো, শসা, ধনেপাতা, বেরেস্তা, আস্ত ডিম এবং কি চটপটিতে নিমকিও দিয়ে থাকে। এই ধরনের টেস্ট আমি কোনো সময় কোনো জায়গায় পাইনি। চটপটিটা খেতে এক কথায় অসাধারণ। আপনারা যদি ফরিদপুর শহরে আসেন, ফরিদপুর শহর থেকে যে কাউকে রিক্সাওয়ালাকে বললেই হবে আমরা জনতা ব্যাংকের মোড়ে যাব, ওনারা নামিয়ে দিবে। জনতা ব্যাংকের মোড়ে আসলে আপনি মামুন ভাইয়ের শাহী চটপটি ও হালিম পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করতে ভুলবেন না বন্ধুদের মাঝে। আর মামুন ভাইয়ের শাহী চটপটি কে কে খেয়েছেন ফরিদপুরে এসে কমেন্টস অবশ্যই জানাবেন। ভালো থাকেন, ইনশাল্লাহ আগামী পর্বে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। সেই পর্যন্তই আল্লাহ হাফেজ।